হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুধু ভক্ত সজ্জন, ফাইনালি আজকে উদ্বোধন হতে যাচ্ছে বারাসাতের যে ইসকন রেস্টুরেন্ট রাধিকা কিচেন, আমার পিছনে দেখতে পাচ্ছেন ইসকন বারাসাত ভক্তিবৃক্ষ কর্তৃক এই রাধিকা কিচেনের শুভ উদ্ঘাটন আজকে থেকেই সম্পূর্ণ হচ্ছে। তো আপনারা বারাসাতে যখনই আসবেন ইসকনের প্রসাদ তথা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর পেঁয়াজ রসুন বিহীন সম্পূর্ণ পিওর ভেজ সুস্বাদু কৃষ্ণ প্রসাদ রাধিকা কিচেন থেকে আপনারা গ্রহণ করতে পারবেন। বিস্তারিত আমরা সম্পূর্ণ ব্লগ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
হরে কৃষ্ণ। আজ বারোই মার্চ বুধবার গিরিরাজ কৃপা দাস প্রভু তিনি তার অপার কৃপায় আজ বারাসাত রাধিকা কিচেনের উদ্বোধন করেছেন। এখানে নিয়মিতভাবে শুদ্ধ শুদ্ধ নয় বিশুদ্ধ নিরামিষ ইসকন ফর্মুলা অনুযায়ী আপনারা প্রসাদ পাবেন। প্রতিদিন বিরিয়ানি থাকবে, ফ্রাইড রাইস থাকবে এবং বিভিন্ন অন্ন থাকবে, অন্ন সেবা থাকবে, সাদা অন্ন থাকবে, বিভিন্ন ব্যঞ্জন থাকবে। বিকালে ফাস্ট ফুড পাবেন, ইডলি ধোসা পাবেন, এবং আরো অনেক কিছু পাবেন এখানে। আপনারা যেমন যেমন চাইছে এখানে আইসক্রিম থাকবে, কোল্ড ড্রিঙ্কস থাকবে, সব রকম প্রসাদ আপনারা যেমন যেমন চাইবেন তেমন তেমন পাবেন। আপনাদের সেবায় বারাসাত ইসকনের পক্ষ থেকে আমি পরমানন্দ নন্দ মহারাজা দাস আপনাদের ধন্যবাদ প্রণাম জানাই।
আমাদের অভিজ্ঞতা খুবই ভালো, অনেক দিন এখানে ছিল না, আমাদের খুবই অসুবিধা হতো, এখন ঠিক হয়েছে, আমরা ঠিক করে নিরামিষ খেতে পারবো।
হরি বল, হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে।
হরি বল, হরি বল প্রভু, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
বারাসাতে ইসকনের পক্ষ থেকে একটি পিওর ভেজ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর প্রসাদের আজকে আনুষ্ঠানিক রাধিকা কিচেন এই রেস্টুরেন্ট উদ্বোধন হয়েছে। আপনার অভিজ্ঞতা যদি আমাদেরকে একটু শেয়ার করেন।
আমার খুব সুন্দর লাগছে এই বারাসাতের বুকে একটা ভেজ, পিওর ভেজ একটা রেস্টুরেন্ট খোলা হয়েছে। যা যা দূরে থেকে আসবে এখানে ভেজ, পিওর ভেজ পাওয়া যাবে।
একদম।
আর সুন্দর, আমার এই জায়গাটা বিশাল সুন্দর লেগেছে।
হরি বল, হরে কৃষ্ণ।
আগে অনেক খুবই মিস করতাম ব্যাপারটা, আহ, ইচ্ছা থাকলেও হতো না। বাড়ির কাছাকাছি যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট পিওর ভেজ, খুবই ভালো লাগছে, আনন্দের খবর এটা।
আপনারা আসবেন তো?
অবশ্যই বারবার।
না, আমি ব্যক্তিগতভাবে আহ, নিরামিষ খেয়ে থাকি।
আচ্ছা
আর এই ব্যাপারটার জন্য আমি নিজে আমার নিজের ক্যাফে থাকা সত্ত্বেও আমি এটা মানে সেখানেও কিছু আহ, পে- মানে খাবার পেতাম না, তো এখানে একটু প্রসাদ হিসাবে এটা পাওয়া যাবে, সুযোগটা পেয়ে আমার ভালো লাগছে।
আচ্ছা,
আমাদের অনুভূতিটা ভীষণ ভীষণ ভালো লেগেছে, কি বলবো, এটা ছিল না, আমরা ভীষণ ভীষণ খুশি হয়েছি এটা হয়েছে। আশা করি সবাই এখানে আসবে আর সবাই সবার মানে ইচ্ছা মতোটা এটা মানে মানে ই করতে পারবে, নিতে পারবে। নিরামিষটা ছিল না বারাসাতে, এটা সবাই পেয়ে যাবে, আমরা এই জন্য ভীষণ আনন্দিত।
একদম একদম একদম।
সত্যি কথা বলতে আমরা নিরামিষটা পালন করি মোটামুটি। তো যদি কোনো অনুষ্ঠান করতে চাই, ধরে নাও হোক আমার নাতনি, নাতনির জন্মদিন, অন্নপ্রাশন বা অন্য কোনো নিরামিষ আনুষ্ঠানিক কোনো কাজকর্ম হয়, এরকম একটা সুন্দর পরিবেশ, বিশেষ করে একটা পুকুর আছে, একটা পার্কের মতো ব্যবস্থা আছে, আমরা চাইলেও এটা খুঁজে পেতাম না। এই জায়গাটা যে এমনভাবে তৈরি হয়েছে, আমি তো মনে করি সবার জন্যই উপযোগী। আর আমি সর্বতোভাবে পরমেশ্বরের কাছে কামনা করি, শ্রীকৃষ্ণের কাছে, রাধামাধবের কাছে, যে এর উত্তরোত্তরের শ্রীবৃদ্ধি হোক এবং সবাই এই নিরামিষ অনুষ্ঠানের সুযোগ সুবিধা নিক এবং এটা প্রচারের আওতায় আসুক। মায়াপুরের আর একটা দীর্ঘমেয়াদী প্রয়াস, আমি অনেক শ্রীল প্রভুপাদের কৃপায় এই যে জায়গা তৈরি হয়েছে, আর আপনাদের সবার সহযোগিতা সত্যি সত্যিই একটা অভূতপূর্ব আনন্দ অনুভূতি সৃষ্টি করবে।
হরি বল,
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ,
খুবই সুন্দর, কেননা আমরা যেহেতু নিরামিষ নিরামিষ ভোজি, তো ঘরে ছাড়া কোথাও বাইরে পাওয়া যায় না। আর মানে সন্ধ্যাবেলা বা বিকালবেলা কোথাও গিয়ে একটু বসা, গল্প গুজব করা বন্ধুদের সাথে, তো এইখানে এই রেস্টুরেন্টে এসে একসাথে গল্প গুজব করা যাবে এবং ভগবানের প্রসাদও পাওয়া যাবে। তো এই জন্য তো আমি খুবই খুশি, আমার জন্য তো খুবই আনন্দময়। ঠিক আছে, আর এর থেকে বেশি কিছু বলার নেই।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
অন্নপ্রাশন, গৃহপ্রবেশ ইত্যাদি মানুষের গৃহ সম্পর্কিত যে ফেস্টিভ্যাল গুলো থাকে, সেই অনুষ্ঠানগুলোর অর্ডার বুকিং আপনারা নেবেন কিনা?
ও আমাদের অলরেডি অর্ডার বুকিং আগেরটাই শুরু হয়েছে।
আচ্ছা,
আমরা বিভিন্ন অনুষ্ঠানে আগেও দিতাম বারাসাত ইসকনের পক্ষ থেকে, এটা বারাসাত ইসকনেরই কাউন্টার, সেভাবে আবার পুনরায় আবার চালু হবে। কয়েকদিনের জন্য আমাদের বন্ধ ছিল কাজের জন্য। আমরা বিভিন্ন অনুষ্ঠানে এমনকি আমরা হোম ডেলিভারিও দিব।
আজকে রাধিকা কিচেনের এই উদ্বোধনী অনুষ্ঠানে আগত সমস্ত ভক্তবৃন্দদের জন্য সম্পূর্ণ ফ্রিতে এঁচোড় বিরিয়ানি প্রসাদ, সেই সাথে ফল প্রসাদ ডিস্ট্রিবিউশন করা হয়। আপনারা সেই প্রসাদ প্যাকিং দর্শন করছেন, সমস্ত ভক্তদেরকেই সেই প্রসাদ বিতরণ করা হয়েছে। হরে কৃষ্ণা।